নমস্কার, শুভ সকাল। আমি পিঙ্কি, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক করতে একদম ভুলো না। তোমাদের একটা লাইক আমার চ্যানেলটি আরও একটু গ্রো করতে সাহায্য করবে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আর আমার পাশে থেকে দেখতে থেকো। ঠাকুর পূজা দেওয়ার পরে পেট পূজার তৈরি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তারপর ভাবলাম যে কি বানাবো, তো ব্রেড ছিল কয়েকটা, তো কয়েকটা ছিল, আমরা মানুষ হয়েছি তিনজন, তো হবে না। তো সে ভাবলাম যে গোলা রুটি আছে, আটা মাখা আছে, তো দুটো ডিমও বেঁচে গেল, তো দুটো ডিম রুটি করে নিলাম আর সঙ্গে লাল চা করেছি। তো দুধ চাটা কয়েকদিন খাবো না, একটু পেটের মধ্যে কীরকম গ্যাস গ্যাস হয়ে যায় সকালবেলা, তো সেজন্য একটু লাল চাই করে নিয়েছি। তো লাল চাটা আদা কিছু দিইনি, তাও এরকম ভালোই লাগে একটু নুন দিয়ে। তো ব্রেডগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল, তো আর একটু গরম করে নিয়েছি। আর ব্রেড না ডিম দিয়ে করলে একটু গরম গরম হলেই ভালো লাগে। আর তারপর এসেছি, এসে দেখি ঘরের কি অবস্থা। তো শীতকালে না বন্ধুরা, কাজ কোথায় থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব, অনেক অনেক দিন এরকমই মনে হয় যে কোনটা করলে আগে শেষ হবে বুঝতেই পারি না। ঘর একটা আমাদের কাছে এরকম শান্তির জায়গা, যেটা পৃথিবীর থেকে সবচেয়েও সেরা জায়গা মনে হয়। সেটা পাকা বাড়ি হোক কিংবা টিনের চালের ঘর, সেটাতে এত শান্তি মনে হয় যে কোথাও গিয়ে এই শান্তিটা আর খুঁজে পাওয়া যায় না। সেটার মধ্যে যদি নুন ভাত খেয়েও থাকি তাও ভালো লাগে, কারণ ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিস নিজের মন মতো গুছিয়ে রাখি, নিজের ভালো লাগা না লাগা সেটার মধ্যে প্রকাশ করি। প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় এত ভালো লাগা, এত ভালোবাসা জড়িয়ে আছে, যেটা কাউকে কেউ বলে বোঝাতে পারবে না। তো আমরা নিজেদের ঘর নিজের মতো করেই গুছাই, যে এরকম আমাদের ভালো লাগে, নাকি অন্য কেউর থেকে দেখে কে কি বলবে সেজন্য। আমার ঘর আমি যেভাবেই ভালো লাগবে আমি সেভাবেই গুছিয়ে রাখবো, সেভাবেই থাকবো। আর আজকে দুপুরে কিন্তু তোমাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করিনি।
তারপর এটা কিন্তু একদম বিকেলবেলার দিকে অনেক কাজই করেছি, তা না কিন্তু শুয়েছিলাম বা কোনো কাজ করিনি। হ্যাঁ, একটু রেস্ট করেছি মাঝে। তারপরে আবার ঘর দুয়ার এলোমেলো হয়েছিল, তো সেই জন্য ভাবলাম একটু গুছিয়ে নিই ভালো করে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এভাবে সবাই সবার পাশে থেকে ফুল সাপোর্ট করো বন্ধুরা, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। না হলে সাবস্ক্রাইবার করা এক বছরের মতো সেটা করে নেব, কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করা অত সহজ নয়, কারণ আমাদের মতো ছোট ক্রিয়েটারের সহজে আমরা উঠতে পারি না, কারণ আমরা ভালো করে হয়তো ভিডিও বানাতেও পারি না, সেরকম থাম্বনেইল বা কিছু দিতে পারি না বলেই অনেক লেট করে হয় কিছু, আর হবে না হবে সেটা তো জানি না, পরের কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বিকেলবেলা একটু চা আর চিড়ে ভাজা নিয়ে বসলাম। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।